আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Mukta's cooking and creation নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। আজকে তৈরি করছি আমি খেজুরের গুড় দিয়ে teler pitha অথবা পোয়া পিঠা, যে যেটা বলে থাকে। তো আমি এখানে teler pitha বানানোর জন্য নিয়ে নিলাম 3 কাপ শুকনা চালের গুঁড়ি, আর নিয়ে নেব এখানে আমি 1 কাপের মতো আটা। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। তো সবগুলো উপকরণ আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি এখন একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে। এখন আমি গুড়টা অ্যাড করে দিচ্ছি। আমি এখানে খেজুরের পাটালি গুড়টাকে জাল করে লিকুইড করে নিয়েছি, আর এখন সেটা একটু একটু করে দিয়ে গুড়ের সাথে মিশিয়ে নিচ্ছি। আর মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন। আর এই তেলের পিঠাটা কিন্তু অনেকে চিনি দিয়ে, আবার অনেকে আখের গুড় দিয়ে, আবার অনেকে খেজুরের গুড় দিয়ে বানিয়ে থাকে। তবে আমার কাছে খেজুরের গুড় দিয়ে খেতে বেশি ভালো লাগে। তো এই পর্যায়ে এসে আমি দিয়ে দিলাম 1 কাপের মতো নারকেল কোড়ানো। আর এই তেলের পিঠার মধ্যে কিন্তু নারকেল কোড়ানোটা দিলেও কিন্তু অনেক বেশি টেস্ট হয় খেতে। আবার আমি অনেককেই দেখেছি কিন্তু বাদাম ব্যবহার করতে, সেটাও কিন্তু বেশ ভালোই লাগে। মাঝে মাঝে খাবারের স্বাদের ভিন্নতা আনা কিন্তু মন্দ না। তো আমি নারকেলটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আমার এখানে পিঠার বেটারটা একটু ভারী হয়ে গিয়েছে, সেজন্য আমি এখানে আর একটু লিকুইড গুড় অ্যাড করে দিচ্ছি। মিষ্টির পরিমাণটাও কিছুটা কম হয়ে গিয়েছে, সেজন্যই আমি এখন লিকুইড গুড় ব্যবহার করছি। আপনারা চাইলে গুড়ের পরিবর্তে এখানে ফুটন্ত গরম পানিও ব্যবহার করতে পারেন যদি মিষ্টিটা কম খেতে চান। তবে কারোর যদি সুগারের প্রবলেম না থাকে তাহলে আমার মনে হয় মিষ্টি খাবারটি একটু মিষ্টি হলেই ভালো হয়। তো আমার পিঠার বেটারটা আরেকটু পাতলা করতে হবে, এর জন্য আমি এখানে আরেকটু গুড় ব্যবহার করেছি। এখন গুড়টা দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। তো এই মুহূর্তে যারা আজকে প্রথম ইউটিউব থেকে আমার ভিডিও দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজে একটা লাইক ফলো দিয়ে দেবেন। এই তো আমার পিঠার বেটার কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে। এখন পিঠাগুলো ভেজে নিচ্ছি। তো পিঠা ভাজার জন্য আমি প্রথমে একটা চুলায় কড়াই বসিয়ে দিলাম আর পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তো তেলটা খুব ভালো করে গরম হলে এখন একটা একটা করে পিঠা দিয়ে ভেজে নিচ্ছি। এই যে পিঠাগুলো দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ একদম ফুলি টুসটুস হয়ে গিয়েছে। আর এই পিঠাটা খেতে কিন্তু আমার কাছে অসম্ভব মজা লাগে, একটু মুচমুচেও থাকে আবার একটু সফটও থাকে। তো এই পর্যায়ে এসে আমি পিঠাটা উঠিয়ে নিচ্ছি। এইভাবে একটা একটা করে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। আপনারা কে কীভাবে teler pitha বানিয়ে থাকেন তা আমাকে প্লিজ কমেন্টস করে জানাবেন। আর আমার teler pitha বানানোর প্রক্রিয়া আপনাদের কেমন লেগেছে তাও আমাকে কমেন্টস করে জানাবেন।
এই যে দেখেন কি সুন্দর করে পিঠাগুলো একে একে আমি বানিয়ে নিচ্ছি। teler pitha বানানোটা কিন্তু খুব বেশি একটা কঠিন না, অনেক ইজি। কিন্তু যদি একবার নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু মনটা ভীষণ খারাপ হয়ে যায়। যে কোনো খাবার তৈরির আগে কিন্তু আমাদের চেষ্টা থাকে খাবারটা যেন পারফেক্ট হয়। আর খাবার যদি পারফেক্ট না হয় তাহলে কিন্তু যে রান্না করে, যে কষ্ট করে খাবারটা বানায়, তার নিজেরই কিন্তু ভীষণ মন খারাপ থাকে। যে কোনো খাবার কিন্তু দেখতে যদি লোভনীয় না হয় তাহলে কিন্তু খাবার আগ্রহটা অনেকটা কমে যায়। ওই যে একটা কথা আছে না, প্রথমে দর্শনারী পরে গুণ বিচারী। এই জন্য আমরা যারা রান্না করি আমাদের সবসময় চেষ্টা থাকে খাবারটা যেন দেখতেও আকর্ষণীয় হয় এবং খেতেও সুস্বাদু হয়। এ পর্যায়ে এসে আমার অলমোস্ট সবগুলো পিঠা ভাজা হয়ে গিয়েছে। তো আমার আজকের পিঠার রেসিপি আপনাদের কেমন লেগেছে তা আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না কিন্তু। আর রেসিপি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে অবশ্যই শেয়ার করে দেবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। এই মুহূর্তে আমার বাসার সবাই অধীর আগ্রহে বসে আছে পিঠা খাওয়ার জন্য, আর আমার হাজব্যান্ডের এই teler pitha ভীষণ পছন্দ। তো এখন আর কথা না বাড়িয়ে আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার এবং আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ। এই যে পিঠার ভিতরের অংশটাও আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম।